আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. আরও একটি সেল আপডেট নিয়ে চলে আসলাম। iPhone 17 Pro Max orange colour, 512 GB US variant. তো আপুকে জিজ্ঞেস করলাম যে আপু প্রাইস কীরকম পাইছেন? আপু সুন্দর মতো বলছে যে হ্যাঁ, প্রাইস বেস্ট প্রাইসে পাইছি বলেই আপনাদের শপ থেকে নেয়া। আর আপু মোটামুটি অনেক দোকানে যাচাই করছে, করে বেস্ট প্রাইসে পাইছে বলেই আমাদের Smart Teleworld থেকে আপু ফোনটা পারচেস করছে। তো আপুকে বললাম ঠিক আছে আপু, তাহলে আনবক্সিং করেন। আপু সুন্দর মতো পুরো টাকাগুলো আমাদের দিয়েছে, আমরা ফোনটা আপুকে সুন্দর মতো বুঝিয়ে দিছি। এবং মার্কেটের বেস্ট প্রাইসে যদি আপনারা যে কোনো ফোন নেবেন অবশ্যই স্মার্ট টেলিওয়ার্ল্ডে চলে আসবেন। আপু ফোনটা হাতে পেয়ে অনেক খুশি। তো আনবক্সিং করবে আপু এখন, আপনার ভিডিওটা দেখতে থাকেন। এবং আপনারা যে কোনো ফোন নিলে অবশ্যই স্মার্ট টেলিওয়ার্ল্ডে চলে আসবেন। আমরা দিচ্ছি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট একটা ডিভাইস, ঠিক আছে? তো যে কোনো ডিভাইস নিলে, অ্যাপেল এবং অ্যান্ড্রয়েডের যে কোনো ডিভাইস নিলে অবশ্যই আসবেন। আর আমাদের সেল মানে এক্সচেঞ্জ অফার আছে, মানে এক্সচেঞ্জে চাইলে আপনারা এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। তো আমাদের শপে চলে আসবেন। এবং আনবক্সিং অলরেডি আপু করে ফেলছে। মানে কালারটা আসলে জোস। তো যারা আপনারা ফোন কিনবেন অবশ্যই স্মার্ট টেলিওয়ার্ল্ডে আসবেন, ইনশাল্লাহ আমাদের কাছে বেস্ট প্রাইস পাবেন এবং বেস্ট সার্ভিস, ঠিক আছে? তো thank you সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হবে।